নির্বাসনে সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নির্বাসনে সালাউদ্দিন ভাই, আমরা তোমায় বলি নাই, সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ভাইয়া, এখন কি এখন কি বক্তব্য আহ্বান করছেন নাকি?
রাখলেন কক্সবাজারের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির মাননীয় সদস্য, কক্সবাজারের কৃতি সন্তান
আমরা তোমায় বলি নাই।
সবাইকে ঐক্যবদ্ধ রেখে থাকে আগামী দিনে এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের যে আন্দোলনের ডাক দেওয়া।
যে আন্দোলন চলছে সেই আন্দোলন এখনো শেষ হয় নাই। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদকে আমরা পতন ঘটাতে পারে নাই, ততক্ষণ পর্যন্ত আমাদের বিএনপির অভিভাবক তারেক রহমানের নেতৃত্বে এই পিচ ঢালা রাজপথে আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে পবিত্র রমজান, আমি আপনাদেরকে আহ্বান করব, বিশে রমজানের পর থেকেই আমাদের জন্য দশটি দিন গুরুত্বপূর্ণ। আমাদের একটি দুর্বলতা আছে, আমরা আন্দোলন করি, কিন্তু মহান আল্লাহর কাছে হাত তুলে এই জালিমের জন্য পতন কামনা করি খুব কম। আজকে শপথ দিতে হবে প্রতি নামাজের ওয়াক্তে এই জালেম যাতে দ্রুত বাংলাদেশ থেকে বিদায় নেয়। সাথে সাথে আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের প্রিয় নেতা এই কক্সবাজারের পঁচিশ লক্ষ মানুষের গর্বের দন, কক্সবাজারবাসীর অহংকার, আগামী দিনের রাজনীতির জাতীয় রাজনীতির ভবিষ্যৎ জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে পরিপূর্ণ সুস্থতার সহিত আবার তার প্রিয় জন্মভূমি বাংলাদেশে ফিরিয়ে আনে অতি দ্রুততার সহে, সেই প্রার্থনা করে সবাইকে কক্সবাজার জেলা যুবদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন ভরে গেছে আজকে আমাদের প্রধান।
জনাব আলহাজ রফিকুল হুদা চৌধুরী, জনাব আলহাজ রফিকুল হুদা চৌধুরী। আমি স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কক্সবাজার জেলা সম্মানিত সভাপতি হিসেবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ।
এদেরকে এখানে আজকে সম্মানিত করা হয়েছে। এজন্য আমি উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের জেলা বিএনপি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তাদের পরিবার এবং বিশেষ করে সম্মানিত করা হয়েছে যারা এই সরকারের।
আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল
এই বিএনপি ছেড়ে যায় নাই। এটাই হচ্ছে বিএনপি, এটাই হচ্ছে বিএনপির মূল মন্ত্র। আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, যারা কারাগারে না গিয়ে পুলিশের জন্য পুলিশের হয়রানি হয়েছেন, পুলিশের বিভিন্ন কারণে হয়রানির শিকার হয়েছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আপনারা আবার প্রস্তুত হন, আমাদের সামনে আরও যুদ্ধের ডাক আসবে। যখনই যখন আমাদের মাঝে ডাক আসবে তখনই আমরা যাতে সবাই মিলে আবার সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারি, এই আহ্বান জানিয়ে আমি আমার সকল নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জনাব সালাউদ্দিন আহমেদ জিন্দাবাদ।